নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আর এক ঘন্টার মধ্যেই বাড়ি থেকে বেরোবো। আমাদের এখান থেকে সাড়ে আটটায় ট্রেন, যাবো প্রয়াগরাজ। কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরবো। আর দেখে নিন, এই যাওয়ার জন্য এই ব্যাগটা নিলাম। এবার থেকে কোথাও গেলে এই ব্যাগটাই নিয়ে যাব। এটা খুব একটা বড়ও না, আবার খুব একটা ছোটও না। এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। আর তার সাথে দেখুন এই কিছু সরঞ্জাম রয়েছে, এইগুলো আছে, এটা আছে মাজন ব্রাশ, আছে টিকিট। আর এই যে যা যা সরঞ্জাম নিয়ে যাচ্ছি, দেখুন এই মাইক আছে, পাওয়ার ব্যাংক রয়েছে, কিছু খুচরো পয়সা নিয়ে নিয়েছি, এই কিছু টাকা পয়সা, এটিএম কার্ড, আর এই ওষুধপত্র, আর এই সামান্য কিছু জামা কাপড়। আর এরপরে শুধুমাত্র প্রয়াগরাজ নয়, আরও বেশ কিছু জায়গা যাব। সাথে থাকবেন, পাশে থাকবেন।